দ্বাদশ শতাব্দীর শেষার্ধ, ক্রুসেডারদের দখলে থাকা পবিত্র নগরী জেরুজালেম। নগরীর বাতাসে বারুদের গন্ধ, চাপা উত্তেজনা আর অগণিত মানুষের দীর্ঘশ্বাস। ৮৮ বছর ধরে মুসলিমরা এই পবিত্র ভূমির জন্য ক্রন্দনরত। অবশেষে ইতিহাসের মঞ্চে আবির্ভূত হলেন এক মহানায়ক, সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। তার ইস্পাত কঠিন সংকল্প, প্রজ্ঞা এবং অসীম সাহসিকতার কাছে পরাভূত হল ক্রুসেডারদের দম্ভ। জেরুজালেম ফিরে পেল তার হারানো গৌরব। এটি কেবল একটি নগরী বিজয়ের কাহিনী নয়, এটি এক মহানুভব বিজয়ের উপাখ্যান, যিনি শত্রুর সাথেও ন্যায়পরায়ণতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। ১০৯৯ সাল, প্রথম ক্রুসেডের সময় ইউরোপীয় খ্রিস্টান নাইটরা জেরুজালেম দখল করে নেয়। সেদিন নগরীর রাজপথে রক্তের স্রোত বয়ে গিয়েছিল। মুসলিম এবং ইহুদিদের নির্বিচারে হত্যা করা হয়েছিল। পবিত্র Al Aqsa মসজিদে আশ্রয় নেওয়া হাজার হাজার নিরীহ মানুষকেও নিস্তার দেওয়া হয়নি। এই নারকীয় হত্যাকাণ্ডের পর প্রতিষ্ঠিত হয় জেরুজালেম কিংডম। পরবর্তী প্রায় এক শতাব্দী ধরে এই রাজ্য ক্রুসেডারদের নিয়ন্ত্রণে থাকে। এই সময়ে মুসলিম বিশ্ব ছিল বিভক্ত। ছোট ছোট রাজ্যে বিভক্ত মুসলিম শাসকরা একে অপরের সাথে অন্তর্দ্বন্দ্বে লিপ্ত ছিলেন। তাদের এই অনৈক্যের সুযোগ নিয়েই ক্রুসেডাররা তাদের আধিপত্য বজায় রেখেছিল। এমনই এক বিভীষিকাময় সময়ে ১১৩৭ সালে ইরাকের তিকরিত শহরে জন্ম নেন ইউসুফ ইবনে আইয়ুব, যিনি পরবর্তীতে সালাউদ্দিন উপাধিতে ভূষিত হন। তার পিতা নাজমুদ্দিন আইয়ুব এবং চাচা শিরকু ছিলেন সিরিয়ার শাসক নুরুদ্দিন জঙ্গির বিশ্বস্ত সেনাপতি। শৈশব থেকে সালাউদ্দিন ছিলেন অত্যন্ত ধার্মিক, ন্যায়পরায়ণ এবং জ্ঞান পিপাসু। সামরিক শিক্ষার পাশাপাশি তিনি ধর্মতত্ত্ব, ইতিহাস এবং বিজ্ঞানেও পাণ্ডিত্য অর্জন করেন। চাচার সাথে মিশর অভিযানে গিয়ে তিনি তার সামরিক প্রতিভা এবং নেতৃত্বের অসাধারণ দক্ষতার পরিচয় দেন। ১১৭৪ সালে নুরুদ্দিন জঙ্গির মৃত্যুর পর সালাউদ্দিন সিরিয়ার শাসনভার গ্রহণ করেন এবং আইয়ুবী সালতানাতের প্রতিষ্ঠা করেন। তার প্রধান লক্ষ্য ছিল বিভক্ত মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করে জেরুজালেম পুনরুদ্ধার করা। জেরুজালেম বিজয়ের পথ উন্মুক্ত হয়েছিল হাতিনের যুদ্ধের মাধ্যমে। ১১৮৭ সালের জুলাই মাস, জেরুজালেমের ক্রুসেডার রাজা গাই ডি লুসিয়ান এবং তার উদ্ধত সেনাপতি রেনল্ড ডি শার্টিলন মুসলিমদের সাথে করা চুক্তি ভঙ্গ করে একটি বাণিজ্য কাফেলা লুট করে এবং বহু নিরীহ মানুষকে হত্যা করে। এই ঘটনা সালাউদ্দিনকে চূড়ান্ত পদক্ষেপ নিতে বাধ্য করে। সালাউদ্দিন তার বিশাল সেনাবাহিনী নিয়ে টাইবেরিয়াস হ্রদের কাছে হাতিনের প্রান্তরে শিবির স্থাপন করেন। ক্রুসেডার বাহিনী ছিল সংখ্যায় বেশি এবং অস্ত্রে সজ্জিত, কিন্তু সালাউদ্দিনের রণকৌশল ছিল অভিনব। তিনি ক্রুসেডারদের পানির উৎস থেকে বিচ্ছিন্ন করে ফেলেন। প্রচণ্ড গরমে এবং তৃষ্ণায় কাতর ক্রুসেডার বাহিনী ৪ জুলাই ১১৮৭ সালে সালাউদ্দিনের বাহিনীর উপর আক্রমণ চালাতে বাধ্য হয়। মুসলিম বাহিনীর প্রচণ্ড আক্রমণে ক্রুসেডাররা ছত্রভঙ্গ হয়ে যায়। যুদ্ধে জেরুজালেমের রাজা গাইডি লুসিনান সহ অসংখ্য ক্রুসেডার নাইট বন্দী হন। বিশ্বাসঘাতক রেনোল্ডি শার্টিলনকে তার কৃতকর্মের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। হাতিনের এই বিজয় ক্রুসেডারদের সামরিক শক্তিকে প্রায় ধ্বংস করে দেয় এবং জেরুজালেমের পথকে উন্মুক্ত করে। হাতিনের বিজয়ের পর সালাউদ্দিন একে একে একর, নাবলুস, জাফা, সিডন, বৈরুত সহ উপকূলীয় শহরগুলো জয় করে নেন। অবশেষে ১১৮৭ সালের ২০শে সেপ্টেম্বর তিনি তার বিজয়ী সেনাবাহিনী নিয়ে পবিত্র নগরী জেরুজালেমের দ্বারপ্রান্তে উপস্থিত হন। নগরীর প্রতিরক্ষা ব্যবস্থা ছিল অত্যন্ত সুদৃঢ়। নগরীর দায়িত্বে ছিলেন বেলিয়ান অফ ইবলিন, একজন অভিজ্ঞ এবং সম্মানিত নাইট। সালাউদ্দিন প্রথমে শান্তিপূর্ণভাবে আত্মসমর্পণের প্রস্তাব দেন। তিনি নগরীর খ্রিস্টানদের নিরাপদে সরে যাওয়ার সুযোগ দিতে চেয়েছিলেন, কিন্তু নগরীর নেতারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তার প্রতিরোধ যুদ্ধের সিদ্ধান্ত নেন। শুরু হয় জেরুজালেম অবরোধ। সালাউদ্দিনের সেনারা নগরীর প্রাচীরে অনবরত আক্রমণ চালাতে থাকে। প্রায় ১২ দিন ধরে চলে এই রক্তক্ষয়ী অবরোধ। মুসলিম বাহিনীর গোলার আঘাতে নগরীর প্রাচীরের একাংশ দুর্বল হয়ে পড়ে। যখন পতন অত্যাসন্ন, তখন বেলিয়ান অফ ইবলিন বুঝতে পারেন যে আর প্রতিরোধ সম্ভব নয়। তিনি সালাউদ্দিনের সাথে আলোচনার প্রস্তাব দেন। বেলিয়ান হুমকি দেন যে যদি তাদের জীবন ভিক্ষা না দেওয়া হয় তবে তারা নগরীর পবিত্র স্থানগুলো, যার মধ্যে মুসলিমদের পবিত্র Al Aqsa মসজিদ এবং কুব্বাত আস সাকরাও রয়েছে, ধ্বংস করে দেবে এবং সকল মুসলিম বন্দীকে হত্যা করবে। সালাউদ্দিন এই হুমকিতে বিচলিত না হয়েও রক্তপাত এড়াতে চেয়েছিলেন। তিনি আলোচনার মাধ্যমে একটি সমাধান খুঁজছিলেন। অবশেষে একটি চুক্তির মাধ্যমে আত্মসমর্পণের সিদ্ধান্ত হয়। চুক্তি অনুযায়ী নগরীর প্রত্যেক খ্রিস্টান পুরুষ ১০ দিনার, নারী ৫ দিনার এবং শিশু ২ দিনার মুক্তিপণ দিয়ে নিরাপদে নগরী ত্যাগ করার অনুমতি পাবে। যারা মুক্তিপণ দিতে অক্ষম তাদের দাস হিসেবে গণ্য করা হবে। ২রা অক্টোবর ১১৮৭ সাল, শুক্রবার ২৭শে রজব, যে রাতে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, সেই পবিত্র রাতে ৮৮ বছর পর জেরুজালেম আবার মুসলিমদের অধিকারে আসে। কিন্তু সালাউদ্দিনের মহত্বের আসল পরিচয় পাওয়া গেল আত্মসমর্পণের পর। তিনি যখন দেখলেন যে হাজার হাজার খ্রিস্টান মুক্তিপণ দিতে না পারায় অসহায় হয়ে পড়েছে, তখন তার দয়ার সাগর উতলে উঠল। তিনি তার ভাই এবং সেনাপতিদের অনুরোধে মুক্তিপণের পরিমাণ কমিয়ে দেন এবং নিজের ব্যক্তিগত তহবিল থেকে হাজার হাজার দরিদ্র খ্রিস্টানকে মুক্ত করে দেন। এমনকি তিনি বহু বিধবা এবং এতিমকে নিরাপদে তাদের আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। ১০৯৯ সালে ক্রুসেডাররা যে রক্তের বন্যা বইয়ে দিয়েছিল, তার বিপরীতে সালাউদ্দিনের এই ক্ষমা ও মহানুভবতা ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।
বিজয়ের পর সালাউদ্দিন Al Aqsa মসজিদে প্রবেশ করেন এবং শুকরিয়া নামাজ আদায় করেন। ক্রুসেডাররা মসজিদের যে অংশকে গির্জায় রূপান্তরিত করেছিল এবং কুব্বাত আস সাকরার উপর যে ক্রুশ স্থাপন করেছিল তা সরিয়ে ফেলা হয়। মসজিদকে ধুয়ে মুছে পবিত্র করা হয়। নুরুদ্দিন জঙ্গি নির্মিত বিখ্যাত মিম্বারটি আলেপ্পো থেকে এনে Al Aqsa মসজিদে স্থাপন করা হয়। নগরীর খ্রিস্টানদের তাদের গির্জা এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়। সুলতান সালাহউদ্দিন আইয়ুবী জেরুজালেম বিজয় কেবল একটি সামরিক বিজয় ছিল না, এটি ছিল আদর্শের বিজয়, ন্যায়পরায়ণতার বিজয় এবং মানবতার বিজয়। তিনি দেখিয়েছিলেন কিভাবে একজন বিজয়ী বিজেতার মতো আচরণ করতে পারে, কিভাবে ক্ষমা ও দয়ার মাধ্যমে শত্রুর হৃদয় জয় করা যায়। তার এই কীর্তি শুধু মুসলিম ইতিহাসেই নয়, বিশ্ব ইতিহাসেও এক স্বর্ণালী অধ্যায় হিসেবে লেখা থাকবে। সালাউদ্দিনের জেরুজালেম বিজয় আজও আমাদের এই শিক্ষা দেয় যে প্রকৃত বীরত্ব কেবল রণক্ষেত্রে নয়, আচরণের মহত্বের মধ্যেও নিহিত।